জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। একবার এক বাবা মা তাদের একমাত্র পুত্র সন্তানকে নিজে হাতে কেটে খেতে দিয়েছিলেন, শুধুমাত্র ধর্ম রক্ষার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজ সেই বাবা মায়ের ও সেই পুত্র সন্তানের ধর্ম রক্ষার কথাই শোনাবো আপনাদেরকে। সে এক করুণ কাহিনী, তাই ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তাই বেশি কথা না বলে আসল কথায় চলে যাই। অনেকদিন আগেকার কথা, মোরাধ্বজ নামে এক রাজা ছিলেন। এই রাজা ছিলেন একজন ধর্মপরায়ণ ও দানী মানুষ। তিনি প্রতিদিন দান না করে কোনো অতিথিকে ভোজন না করিয়ে খাবার খেতেন না। তিনি এমনভাবে দান করতেন যে যাকে দান করতেন তার চাহিদা মতনই তিনি দান করতেন। যেমন কেউ হয়তো দান হিসাবে গরু চাইল, তাকে গরুই দিতেন। কেউ হয়তো বাড়ি করার জন্য জমি চাইল, আবার কেউ সোনা দানা মণি মাণিক্য, অর্থাৎ যে যেমন তার কাছে দান চাইতেন তিনি তাকে সেইভাবেই দান করতেন। আর এই দান করার ফলে সারা দেশ রাজ্য সব জায়গায় ওই রাজার নাম যশ খ্যাতি ছড়িয়ে পড়তে লাগল। এদিকে একবার যুধিষ্ঠির একটি যজ্ঞ করেছিলেন, আর সেই যজ্ঞে যারা যারা এসেছিলেন সবাইকে মন ও পেট দুটোই ভরে ভোজন করিয়েছিলেন এবং সবাইকে খুব দান করেছিলেন। এমন দান করেছিলেন যে অনেকেই সেই দান নিয়ে যেতে পারেননি, রেখে যেতে হয়েছিল তাদের। সেই কারণে অর্জুন একদিন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে মাধব, আমার মনে হয় আমার দাদা যুধিষ্ঠিরের মতো এমন ধর্মাত্মা ও দানী এই ত্রিভুবনে আর কেউ নেই। সে যা দান করেছে, যা ভোজন করিয়েছে সবাইকে, তা আগে কেউ করায়নি কখনো, আর না কেউ করাতে পারবে। অর্জুনের এই অহংকারপূর্ণ কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে বললেন, হে পার্থ, তুমি যা মনে করছো তা নয়। তোমার দাদার থেকেও বড় দানী আছে, বড় ধর্মাত্মা আছেন। অর্জুন বলল, আমার দাদার থেকেও বড় দানী এবং বড় ধর্মাত্মা এই পৃথিবীতে আছেন? ভগবান বললেন, হ্যাঁ আছে। অর্জুন সেটা মেনে নিতে পারল না, কারণ তার মনে তো অহংকার তৈরি হয়েছে দাদার দানের প্রতি, দাদার ধর্ম রক্ষার প্রতি।
তাই সে ভগবান কৃষ্ণকে বলল, হে মাধব, আমি জানতে চাই কে সে, আর এমন কি দান সে করেছে, এমন কি ধর্ম সে রক্ষা করেছে যে আমার দাদা সেটা করতে পারেনি বা পারে না। শ্রীকৃষ্ণ বললেন, তার নাম মোরাধ্বজ, সে আমার পরম ভক্ত। এমন কিছুই নেই যে সে দান করতে পারে না, সে ধর্ম রক্ষা করতে পারে না। অর্জুন বললেন, না কেশব, আমি শুধু কথায় বিশ্বাস করতে পারছি না, আমাকে প্রমাণ দিতে হবে। ভগবান বললেন, ঠিক আছে, তাহলে তুমি পরীক্ষা করে দেখেই নাও। অর্জুন বলল, হে মাধব, আমার একার দ্বারা তো পরীক্ষা নেওয়া সম্ভব নয়, তোমাকে আমার সঙ্গ দিতে হবে, তুমি এর ব্যবস্থা করো। ভগবান বললেন, ঠিক আছে, তবে আমাদের সঙ্গে আরও একজনকে ডেকে নিতে হবে, তিনি ধর্মরাজ অর্থাৎ যমরাজকে। এরপর তিনজনে মিলেই চলে যায় রাজা মোরাধ্বজের বাড়ি, কিন্তু সেটা ছদ্মবেশে। ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন বেশ ধরেছেন ব্রাহ্মণের, আর ধর্মরাজকে রূপ দিয়েছেন বুড়ো সিংহের, যার দাঁত পড়ে গেছে। মোরাধ্বজের বাড়ির সামনে এসে ডাক দিয়ে বলছেন, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি। এইরকম দুবার বলতেই রাজা মোরাধ্বজ বাড়ির বাইরে ছুটে আসেন, কারণ আজ এতক্ষণে কোনো ব্রাহ্মণ বা কোনো অতিথি তার বাড়িতে আসেনি, আর তাই তিনি কাউকে ভোজন করাতে পারেনি এবং দানও কিছু দিতে পারেনি। সেই জন্য তিনি ছুটে এসে যখন দেখলেন দুজন ব্রাহ্মণ এসেছেন তার দ্বারে, তখন তার বড়ই আনন্দ হল। আরও বেশি আনন্দ হলো এই দেখে যে আজকের যে ব্রাহ্মণদ্বয় এসেছেন তারা সবার থেকেই আলাদা। এতদিন যারা এসেছিল তাদের থেকে অনেক আলাদা, তাদের শরীর থেকে যেন আলাদা এক জ্যোতি বেরোচ্ছে। তাই দেরি না করে মোরাধ্বজ দুজনের পা ধুয়ে বসতে দিলেন আর বললেন, আজ ভেবেছিলাম কেউ হয়তো আসবে না আমার দ্বারে অতিথি সেবার জন্য, মনটা বেশ খারাপ হয়েছিল, কিন্তু আপনারা আসার পর আমার মন ভালো হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমাদের ভোজনের ব্যবস্থা করো রাজন। রাজা বললেন, আপনারা কি ভোজন করতে চান বলুন, আমি সেই ব্যবস্থাই করে দেব। ব্রাহ্মণ বললেন, রাজন, আমাদের ভোজনের কথা পরে ভেব, আগে আমাদের সঙ্গে থাকা সিংহের খাবারের ব্যবস্থা করো। রাজা বললেন, বেশ, আগে তাই করছি। কি খাবে আপনার সিংহ বলুন, ফল ফলাদি কি খেতে চায়? ভগবান ব্রাহ্মণ বললেন, যা বলবো তাই দেবে? রাজা বলল, আমার প্রাণ থাকতে আমার কথার অনড় হবে না, আমার কথা রাখাটাই আমার কাছে পরম ধর্ম।
আপনার সিংহের জন্য যা চাইবেন আমি তাই খেতে দেব। ব্রাহ্মণ বেশি ভগবান বললেন, তা হবে না, তার জন্য তোমায় তিন সত্য করতে হবে। রাজা বললেন, এক সিংহের জন্য তিন সত্য? বেশ, তাই করলাম আমি তিন সত্য, বলুন কি চাই? ভগবান এবার বললেন, সে অন্য সব সিংহের মতো মাংসাহারী, তাকে মাংস দিতে হবে। রাজা বললেন, হে প্রভু, এই সামান্য ব্যাপারের জন্য আপনি আমাকে দিয়ে তিন সত্য কেন করালেন? ব্রাহ্মণ বেশি ভগবান জিজ্ঞাসা করলেন, হে রাজন, কিসের মাংস তুমি খেতে দেবে আমার সিংহকে? ছাগলের? রাজা বললেন, না। তাহলে কি গরুর? রাজা বললেন, না না। ব্রাহ্মণ বলেন, তাহলে কি তোমার রাজ্যের কোনো পশু বা রাজ্যের কোনো প্রজার? রাজা বললেন, পশু হত্যা মহাপাপ, আর প্রজারা তো আমার সন্তানের মতো, ওদের কি করে মাংস দিতে পারি আপনার সিংহকে? ব্রাহ্মণ বেশি অর্জুন বললেন, তাহলে আপনি কার মাংস দেবেন সিংহকে খেতে? রাজা বললেন, কেন, আমার নিজের মাংস, আমার থাইয়ের মাংস আছে, আমার পেট অনেক বড়, তার মাংস দেব। ভগবান বেশি ব্রাহ্মণ বলেন, না, তা হবে না, তোমার মাংস আমাদের সিংহ খেতে পারবে না, কারণ তার বয়স হয়েছে, তার দাঁত নেই, তাই তোমার মাংস কঠোর হয়ে গিয়েছে, শক্ত, এত শক্ত মাংস খেতে পারবে না। রাজা এবার সমস্যায় পড়লেন। ভগবান বললেন, কি রাজন, তাহলে তুমি আমার সিংহের জন্য খাবার দিতে পারবে না তো? তাহলে আমরা চলে যাই। রাজা বললেন, না প্রভু, চলে যাবেন না। আজ পর্যন্ত কোনো ব্রাহ্মণ আমার দ্বার হতে বিনা দান নিয়ে ফিরে যায়নি, বিনা ভোজনে ফেরেননি। আমার ইষ্ট দেবতা শ্রীহরির কৃপায় আমার কথা আমি সব সময় রেখেছি, এবারও রাখব। কিন্তু আপনি বললেন আমার মাংস সিংহ খাবে না, খেতে পারবে না, তাই ভাবছি কি দেব তাকে খেতে। ভগবান বললেন, তুমি যদি তোমার তিন সত্য রাখতে চাও, তোমার কথা রাখতে চাও, তোমার ধর্ম পালন করতে চাও, তবে আমার কথা তোমায় মানতে হবে। বলো, তুমি মানবে? রাজা বললেন, হ্যাঁ মানব প্রভু, বলুন। ভগবান আবার রাজাকে তিন সত্য করিয়ে নিলেন। এবার তিনি বললেন, শোনো রাজন, তুমি তোমার একমাত্র পুত্রের মাংস আমার সিংহকে দিয়ে তোমার কথা তুমি রক্ষা করো। এটা করে তোমার ধর্ম রক্ষা তুমি করতে পারো, কারণ তোমার পুত্রের বয়স অনেক কম, তার মাংস অনেক নরম কোমল হবে। এ কথা শুনে রাজা মোরাধ্বজ মাটিতে বসে পড়লেন মাথায় হাত দিয়ে। রাজা মোরাধ্বজ পড়লেন ধর্ম সংকটে। রাজা ভাবতে লাগলেন কিভাবে সে তার ছেলেকে রাজি করাবে, সে তার একমাত্র সন্তান, কি করে তাকে বলবে এই কথা। তাই সে তার ইষ্ট দেবতাকে মনে মনে বলছে, হে প্রভু, হে শ্রীহরি, এ তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে?
রাজার এই অবস্থা দেখে অর্জুনের তখন ভালোই লাগছে। সে ভাবছে এবার রাজা তার কথা রাখতে পারবে না, আর যদি না রাখতে পারে তবে তার দাদা যুধিষ্ঠিরকে বড় দানী, বড় ধর্মাত্মা মানতেই হবে কেশবকে। এদিকে রাজা অন্দরমহলে আসছে না দেখে রানী তাদের একমাত্র পাঁচ বছরের ছোট্ট ছেলে তাম্রধ্বজকে পাঠিয়েছে বাবাকে ডেকে আনতে। তাই তাম্রধ্বজ এসে দেখছে বাবা সিংহাসন ছেড়ে মাটিতে মাথায় হাত দিয়ে বসে আছে। ছেলে এসে বলল, বাবা তুমি মাটিতে কেন বসে আছো? কি হয়েছে তোমার? রাজা ছেলেকে দেখে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। বাবার কান্না দেখে ছেলে বাবাকে বলল, বাবা তুমি কেন কাঁদছ? কি হয়েছে তোমার? তোমায় কি কেউ কিছু বলেছে? রাজা বললেন, না বাবা, আমায় কেউ কিছু বলেনি। আমি এক ধর্ম সংকটে পড়েছি, জানি না কি করে এর থেকে উদ্ধার পাব। ছেলে বলল, কেমন ধর্ম সংকট বাবা, তুমি আমায় বলো। আমি তোমার ছেলে, আমি তোমার ধর্ম সংকট মোচন করব। রাজা তখন মনের সব কষ্ট মনের মধ্যে রেখে তার ছেলেকে সব কথা বললেন আর বললেন, কাউকে কথা দিয়ে কথা রাখাটাই ধর্ম, অতিথিকে সেবা করানোটাই মানুষের ধর্ম, অন্নদান, বস্ত্রদান, ভূমিদান অর্থাৎ দান করাই মানুষের ধর্ম। আমি যে ওই ব্রাহ্মণদের কথা দিয়েছি তাদের ভোজন করাবো আর তাদের সিংহকেও ভোজন করাবো, তা যদি আমি রাখতে না পারি তবে আমার ধর্ম রক্ষা করা হবে না। পাঁচ বছরের ছোট্ট ছেলে তাম্রধ্বজ বলল, বাবা তুমি চিন্তা করো না, ছেলে হয়ে জন্ম নিয়ে যদি বাবার ধর্ম রক্ষার কাজে না এলাম তবে এ জন্মের কি লাভ? এই মানব জন্ম তো তুমি আমায় দিয়েছ, এই জন্মের প্রতি তোমার অধিকার আছে। তাই তুমি নিঃসংকোচে আমার মাংস কেটে সিংহকে খেতে দিয়ে তুমি তোমার ধর্ম রক্ষা করো। ছেলের কথা শুনে রাজা মোরাধ্বজ ছেলেকে জড়িয়ে ধরে বলল, ধন্য ধন্য আমি, ধন্য তোমার মতো সন্তানকে পেয়ে, ধন্য আমার পিতৃত্ব। এই বাবা ও ছেলের কথা শোনার পর ব্রাহ্মণ বেশি ভগবান বললেন, শোনো রাজন, তোমার ছেলেকে মাঝামাঝি দু ভাগ করে আমার সিংহকে খেতে দিও, তা না হলে কিন্তু আমার সিংহ খাবে না। রাজা বললেন, কি বলছেন এটা আপনি? এটা কি করে সম্ভব? আমি একা এটা কি করে করব? তার জন্য তো আরও একজনের দরকার। ব্রাহ্মণ বললেন, তোমার স্ত্রীকে সঙ্গে নিয়ে নাও। রাজার এবার খেয়াল হলো, তাই তো, আমার স্ত্রী মানে মানে তো তাম্রধ্বজের মা।
তাকে না জানিয়ে আমি কি করতে যাচ্ছিলাম? তার তো অনুমতির প্রয়োজন, তা না হলে আমি ছেলের মাংস কিভাবে কেটে দেব? তারও তো সন্তান তাম্রধ্বজ। এই কথা ভাবতে ভাবতে সেখানে চলে আসেন রাজার স্ত্রী। তিনি এসে সব কথা শুনে বললেন, হে স্বামী, আমি আপনার যেমন স্ত্রী তেমনি তাম্রধ্বজের মা। আমি যদি অনুমতি না দেই তবে আপনি আমার সন্তানকে কেটে আপনার ধর্ম রক্ষা করতে পারেন না। রাজা বললেন, আমি জানি, তাই তো তোমার অনুমতির প্রয়োজন বোধ করছিলাম এবং তোমার কাছেই যাচ্ছিলাম। রাজার স্ত্রী তখন বলল, হে স্বামী, একজন স্ত্রী হয়ে যদি তার স্বামীর ধর্ম রক্ষার কাজে নাই এলাম তাহলে কেমন স্ত্রী হলাম? তাই আমি তোমায় অনুমতি দিলাম। চলুন এবার আমরা দুজনে মিলে একটি করাতের সাহায্যে আমাদের একমাত্র পুত্র তাম্রধ্বজকে কেটে ওই ব্রাহ্মণদের সিংহের সেবায় দিয়ে দেই। এই বলছে আর কাঁদছে। মায়ের এই কান্না দেখে ভগবান বললেন, না না, কান্না করে মাংস কেটে আমার সিংহকে খেতে দিলে আমার সিংহ যে খাবে না। কান্না করছো মানে মন থেকে তুমি দিচ্ছ না, তার উপরে তোমার মায়া আছে। মায়া রেখে দান করলে সে দান যে দান হয় না। সঙ্গে সঙ্গে তাম্রধ্বজের মা তার চোখের জল মুছে নিলেন। এরপর ধীরে ধীরে নিজেদের একমাত্র সন্তানকে আড়াআড়ি কেটে খেতে দিলেন সিংহকে। তারপর ব্রাহ্মণদেরও তাদের ইচ্ছে মতো খাবার তৈরি করে খেতে বসালেন। যখনই খেতে বসিয়েছেন তখনই ভগবান বেশি ব্রাহ্মণ বলেন, না রাজন, আমরা তোমার ঘরে খেতে পারবো না, তোমার ঘরে ভোজন করতে পারবো না। রাজা বললেন, কেন প্রভু? ব্রাহ্মণ বললেন, তুমি যে পাপী, তুমি যে এই মাত্র তোমার একমাত্র সন্তানকে হত্যা করেছ, আর আমরা ব্রাহ্মণ হয়ে কোনো হত্যাকারীর বাড়িতে ভোজন করি না, কোনো হত্যাকারীর হাতে ভোজন করি না। এই বলে ব্রাহ্মণ দুজন সিংহকে নিয়ে চলে গেলেন। এই দেখে কান্নায় স্বামী স্ত্রী দুজনে ধুলায় গড়াগড়ি দিতে থাকে আর বলতে থাকে, হে প্রভু, এ তুমি কেমন পরীক্ষা নিলে? আমার ধর্ম রক্ষা করালে না কেন? ব্রাহ্মণ ঠাকুর যা যা বলেছেন তাই তাই করেছি, তবু কেন ব্রাহ্মণেরা ভোজন না করে চলে গেলেন প্রভু? আমি যে সব দিক দিয়েই পাপী হয়ে গেলাম। ব্রাহ্মণ ভোজন না করাতে পেরে পাপ করলাম, আবার নিজের সন্তান হত্যা করে পাপী হলাম। এই কথা বলছেন আর কাঁদছেন। এমন সময় তাম্রধ্বজ ঘরের ভিতর দিয়ে দৌড়ে এসে তার বাবা ও মাকে জড়িয়ে ধরে বলছে, বাবা মা, আমি তো তোমাদের কাছেই আছি, আমি তো কোথাও যাইনি, আমি তো মারা যাইনি।
এমতো অবস্থায় ওই ব্রাহ্মণ দুজন আবারও ফিরে এসেছেন রাজার কাছে। আর এবার এসে তারা তাদের নিজেদের স্বরূপে রাজা, রানী এবং তাম্রধ্বজের সামনে দাঁড়ালেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন এবং যমরাজকে দেখে সবাই আনন্দ পেল, সবাই প্রণাম করল। ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদ করে বললেন, হে রাজন, তুমি যে আমার পরম ভক্ত, তুমি বড় দানী, বড় ধার্মিক, তা আবারও প্রমাণ করলে। তোমার এই ধর্ম রক্ষার কীর্তি যুগে যুগে প্রচারিত হবে। তোমায় পরীক্ষা করার জন্য এই মায়ার রচনা করেছিলাম আমি। আর তুমি যে সন্তানকে কেটেছিলে তা ছিল মায়া। তোমার সন্তান বেঁচে আছে এবং তোমাদের কাছেই আছে। এরপর ভগবান অর্জুনকে বলল, কি অর্জুন, তোমার বিশ্বাস হলো যে এই মোরাধ্বজের থেকে আর কেউ নেই যে তার ধর্ম রক্ষা করার জন্য এতদূর পর্যন্ত যেতে পারে, তার মতো দানী আর কেউ নেই। অর্জুন ভগবানকে বলল, হে কেশব, আমার এবার বিশ্বাস হয়েছে। ভগবান এবার অর্জুনকে সঙ্গে করে চলে গেলেন। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগলো মোরাধ্বজের এই কাহিনী? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। তো আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং বলুন জয় কাশী কৃষ্ণের জয়, জয় নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।